ইকোর্ট সিস্টেমে জেনারেল সার্টিফিকেট আদালত পরিচালনার জন্য প্রশাসনিক লগইন অপশনে গিয়ে কোর্ট লগইন সিলেক্ট করুন। অতঃপর আপনার দপ্তর আইডি এবং পাসওয়ার্ড টাইপ করে প্রবেশ করুন। দপ্তর আইডি দিয়ে প্রবেশের পর আপনি ইকোর্ট সিস্টেমের আদালতসমূহ দেখতে পাবেন। এর মধ্য থেকে জেনারেল সার্টিফিকেট আদালত অপশনটি সিলেক্ট করুন। প্রোফাইলের ড্যাশবোর্ডে আপনি সংশ্লিষ্ট আদালতের পরিচালিত সকল ধরনের মামলার সংখ্যা দেখতে পারবেন। যে কোনো ধরনের মামলার ড্যাশবোর্ডে ক্লিক করে আপনি সংশ্লিষ্ট মামলাগুলোর তালিকা দেখতে পারবেন। কোনো ধরনের মামলার কার্যক্রম পরিচালনার জন্য ড্যাশবোর্ডের সেই ঘরটিতে ক্লিক করুন। মামলার তালিকায় গিয়ে পদক্ষেপ বাটনে ক্লিক করলে সংশোধন ও প্রেরণ অপশনটি পাবেন। আপনি মামলা পরিচালনার সকল কাজ করার জন্য এই সংশোধন ও প্রেরণ বাটনটি ক্লিক করে মামলার কার্যক্রম পরিচালনা প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন। মামলার কার্যক্রম পরিচালনা প্ল্যাটফর্মে প্রবেশ করে সংরক্ষিত সংক্ষিপ্ত আদেশগুলো থেকে প্রয়োজন অনুসারে একটি সিলেক্ট করুন। প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। অতঃপর পরবর্তী তারিখ প্রদান করে আদেশ প্রিভিউ ও সংরক্ষণ বাটনে ক্লিক করুন। সর্বশেষে আদেশ সংরক্ষণ বাটনে ক্লিক করে মামলার যাবতীয় পদক্ষেপ সম্পন্ন করুন। মামলা গ্রহণের পর চলমান অবস্থায় যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে চাইলে ড্যাশবোর্ডের চলমান মামলা ঘরে ক্লিক করুন। মামলার তালিকা থেকে পদক্ষেপ বাটনটিতে ক্লিক করে মামলার যাবতীয় নথি, সংযুক্তি, আদেশনামা, হাজিরাশিট প্রভৃতি দেখতে পারবেন। মামলার সর্বশেষ পরিস্থিতি এক নজরে জানতে আপনার ড্যাশবোর্ডের নিচে কজ লিস্টে চোখ রাখুন।